সম্প্রতি AIFF যে স্পোর্টস ক্যালেন্ডার যে প্রকাশ করেছে, সেই স্পোর্টস ক্যালেন্ডারে দেখা যাচ্ছে যে IFA কে সেইভাবে স্লট দেওয়া হয়নি। তার মানে এবছর আবার হয়তো বিড়ম্বনার মধ্যে পড়বে কলকাতা লিগ। IFA secretary হিসেবে এটা কিভাবে দেখছেন?
AIFF এর এই নতুন এক্সকো এবং প্রেসিডেন্ট আসার সময় থেকেই আমরা আগাগোড়া জানিয়ে এসেছি যে একটা স্টেট লিগের জন্য উইন্ডো হওয়া উচিত, যাতে সুস্থভাবে স্টেট লিগ সম্পন্ন করা যায়। আমরা বহুবার একসাথে বসেছি, কথা বলেছি এবং IFA shield নিয়েও কিন্তু একই কথা আমরা বলেছি যে এত হেরিটেজ সম্পন্ন একটা টুর্নামেন্ট, এত সম্মানজনক একটা টুর্নামেন্ট, তার জন্য একটা আলাদা উইন্ডো হওয়া উচিত। ক্যালকাটা ফুটবল লিগ করার জন্য বা প্রত্যেকটা স্টেটের লিগ করার জন্য একটা স্টেট লিগের উইন্ডো ক্যালেন্ডারে থাকা উচিত। আমি যখন এবারের প্রকাশিত ক্যালেন্ডারটা পেলাম, তারপরে হাতে আমি দেখলাম যে সেখানে কোনো উইন্ডো স্টেট লিগের জন্য বা IFA শিল্ডের জন্য রাখা হয়নি। আমি নিজে মাননীয় প্রেসিডেন্ট কল্যাণ চৌবে মহাশয়কে এই নিয়ে ফোন করেছি। আমি অ্যাক্টিং সেক্রেটারি জেনারেল সত্যনারায়ণজিকে এই ব্যাপারে ফোন করেছি এবং ওনারা লিখিত দেওয়ার কথা বলেছিলেন। আজকেই আমরা IFA-র তরফ থেকে আমাদের অসন্তোষ প্রকাশ করে চিঠি দিয়ে জানিয়েছি যে এত বড় একটা লিগ, ভারতবর্ষের বৃহত্তম লিগ এটা ক্যালকাটা ফুটবল লিগ, তার জন্য কোনো উইন্ডো থাকছে না। আমার মনে হয় ওনারা স্টেট লিগের গুরুত্বটা বুঝতে পারছে না, যেখান থেকে এত প্লেয়ার উঠে আসে, এত প্লেয়ার খেলার সুযোগ পায়। যদি সেখানে একটা উইন্ডো না দেয়া হয় স্টেট লিগ করার জন্য, তাহলে স্টেট লিগ করা কিন্তু সম্ভব নয়। এবং ক্যালকাটা ফুটবল লিগ আমরা যদি বলি, প্রিমিয়ার ডিভিশনটা হলো আমাদের মূলত রেভিনিউ সোর্স, যেখান থেকে আমাদের প্রত্যেকটা ডিভিশনের খেলা চালাবার জন্য যে টাকাটার দরকার হয় সেই টাকাটা আসে। এবং আমরা যদি প্রিমিয়ার ডিভিশনটাই না করতে পারি, সেক্ষেত্রে আর্থিক অসুবিধার জন্য, আর্থিক সংকটের জন্য আমাদের পুরো লিগটাই আটকে যেতে পারে। আমরা সেটা চিঠি দিয়ে জানিয়েছি। এবং IFA shield যেটা ভারতবর্ষের একটা গর্ব, যেখানে ব্রাজিল থেকে, জার্মানি থেকে, সাউথ আফ্রিকা থেকে শুরু করে বহু দেশের বহু নামি দামি টিম এসে খেলে গেছে। 1893 সাল থেকে এই লিগটা, রাদার IFA shield হচ্ছে। সেরকম একটা শিল্ডের জন্য আমাদের উইন্ডো দিতে পারছে না AIFF, সেটাও কিন্তু অত্যন্ত দুঃখের। কারণ এইভাবে যদি আমরা জায়গা না পাই, তাহলে আলটিমেটলি এমন একটা দিন আসবে হয়তো IFA শিল্ডটাই বিলুপ্ত হয়ে যাবে। আমরা সেটাও জানিয়েছি AIFF কে চিঠি দিয়ে এবং আমাদের অসন্তোষ প্রকাশ করেছি এবং আমরা রিকোয়েস্ট করেছি বারবার যে তোমরা এই ব্যাপারটাকে গুরুত্ব বোঝো এবং এটাকে কনসিডার করো, ক্যালেন্ডারে এই ব্যাপারটাকে অ্যাডাপ্ট করার জন্য তোমরা ব্যবস্থা নাও।
আমি দুটো মিটিংয়ে ছিলাম, যখন সংবর্ধনা দেওয়া হয় কল্যাণ চৌবেকে IFA, তখনও আপনি এবং প্রেসিডেন্ট এই স্লট পাওয়ার ব্যাপারে অনুরোধ করেছিলেন। তারপরে তপসিয়াতে আপনাদের অফিস বেয়ারার মিটিংয়ে সেখানেও অনুরোধ করা হয়েছিল। তারপরে জজ টেলিগ্রাফের অনুষ্ঠানে উনি তখনও বলা হয়েছিল। এই যে বারবার বলা সত্ত্বেও এই স্লটটা দিচ্ছে না, এর কারণটা কি, কি মনে হচ্ছে আপনার?
এর কারণ আমি জানি না, ইদার AIFF স্টেট লিগের গুরুত্ব বুঝতে পারছে না। এই যে এত প্লেয়ার, প্রায় 9000 প্লেয়ার খেলে বিভিন্ন ডিভিশন নিয়ে, তা এই প্লেয়ারগুলো কোথায় খেলবে যদি স্টেট লিগ না হয়? এবং যে খরচাটা লাগে এত বড় মাপের একটা টুর্নামেন্ট করতে, সেই টুর্নামেন্টের টোটাল খরচাটা ওঠে আমাদের প্রিমিয়ার ডিভিশন থেকে। যদি সেই ডিভিশনের খেলাটা বন্ধ হয়ে যায়, সেই ডিভিশনের খেলা না করতে পারি, তাহলে তো বাকিগুলোকেও চালানো সম্ভব হবে না, কারণ এত টাকা আমরা কোথা থেকে আনবো? প্রিমিয়ার ডিভিশন ছাড়া তো অন্য কোনো ডিভিশনে স্পন্সর পাওয়া বা ব্রডকাস্টিং রাইটস পাওয়া বা অন্য অন্য যে অর্থ উপার্জনের জায়গাগুলো আমরা পাই, সেগুলো তো পাবো না। তাহলে পুরো কলকাতা লিগটাই বন্ধ হয়ে যাবে, পুরো ক্যালকাটা ফুটবল লিগটাই বন্ধ হয়ে যাবে, যদি না আমরা সুস্থভাবে প্রিমিয়ার ডিভিশনটা করতে পারি। এবং একটা ক্লিয়ার উইন্ডো না থাকলে যেটা সমস্যা হয়, কবে লিগ শুরু হচ্ছে, কবে লিগ শেষ হচ্ছে, এটা যদি একটা ফিক্সড টাইম আমরা না তৈরি করতে পারি, তাহলে কোনো চ্যানেল সেই খেলা দেখাতে ইন্টারেস্টেড হয় না। কারণ তাদের মনে হয় কবে শেষ হবে, কবে শুরু হবে তার কোনো ঠিক নেই, এই খেলা আমরা কতদিন দেখাবো? তাদেরও তো একটা শিডিউল মেনটেন করে চলতে হয়। সেই জন্যই আমরা কিন্তু আগাগোড়া বলে আসছি AIFF কে, আমাদের একটা ক্লিয়ার উইন্ডো দাও, আমাদের একটা ক্লিয়ার উইন্ডো দাও স্টেট লিগ করার। আমি জানি না কেন ওনারা ক্যালেন্ডারে সেই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করেননি, কিন্তু আমরা চিঠি দিয়ে জানিয়েছি। আমি আশা করছি AIFF সঠিক ডিসিশন নেবে এবং স্টেট লিগগুলোকে তার গুরুত্ব দেবে, কারণ স্টেট লিগ ছাড়া এত প্লেয়ার AIFF এর টুর্নামেন্টে খেলা সম্ভব না। আজকে হয়তো AIFF I league করছে, I league 7 division করছে, I league third division করছে, কিন্তু সেখানেও যা টিম খেলছে তার থেকে বেশি, অনেক অনেক গুণ বেশি টিম শুধু ক্যালকাটা ফুটবল লিগেই খেলে। যেটা আমি বললাম, যেটা ভারতের বৃহত্তম লিগ, তো সেই লিগটার জন্য যদি একটা উইন্ডো না দেয়, তাহলে এত এত প্লেয়ার ফুটবল খেলা থেকে বঞ্চিত হবে, এত প্লেয়ারদের পা থেকে ফুটবল কেড়ে নেওয়া হবে। আমার মনে হয় এই ব্যাপারটা গুরুত্ব দিয়ে AIFF এর চিন্তা করা উচিত এবং ক্যালেন্ডারে কলকাতা ফুটবল লিগের জন্য, IFA শিল্ডের জন্য একটা জায়গা দেওয়া উচিত। আজকে ডুরান্ডকে যে স্বীকৃতিটা AIFF দিয়েছে, সেটা তো আমাদের IFA শিল্ডেরও প্রাপ্য। নাকি IFA শিল্ডে যেহেতু IFA নামটা আছে, যেহেতু একটা স্টেটের টুর্নামেন্ট, সেই জন্য তাকে সেই গুরুত্ব দেওয়া হচ্ছে না? আজকে ডুরান্ড যদি ওল্ডেস্ট টুর্নামেন্ট হয়, IFA Shield is the third oldest tournament in the country, it is one of the oldest tournament in the world. তাহলে তাকে সেই গুরুত্বটা আমরা কেন দেবো না? এটা তো আমাদের দেশের গর্ব IFA shield.
শেষ প্রশ্ন, যদি আপনাদের মানে অনুরোধ বা প্রস্তাব যদি মানা না হয়, স্লট যদি না দেওয়া হয়, তাহলে কি এবছর আসন্ন কলকাতা লিগ কি বন্ধ হওয়ার পথে? বা
আমি আশা রাখবো যে AIFF এই সিচুয়েশনের গুরুত্ব বুঝবে এবং ক্যালেন্ডারে প্রপারলি ক্যালকাটা ফুটবল লিগ বা যে কোনো স্টেটের, সব স্টেটের লিগ করার জন্য একটা উইন্ডো তৈরি করবে, প্রত্যেককে নিজেদের স্টেটের খেলাগুলো করার জন্য সুযোগ করে দেবে। কারণ গ্রাসরুট কিন্তু স্টেট, স্টেট বাদ দিয়ে AIFF হতে পারে না, স্টেট থেকে প্লেয়ার না উঠে আসলে AIFF এর প্লেয়ার হতে পারে না। আজকে ভারতীয় দলের জন্য যারা খেলে তারা কিন্তু বিভিন্ন স্টেট থেকে উঠে আসা প্লেয়ার, আকাশ থেকে তারা পড়েনি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।